আরেকটি প্রশ্ন আছে সেটা হলো টয়লেটে গিয়ে কোরআনে করিম তেলাওয়াত শোনা অথবা চালানো যায় আছে কিনা দুটি প্রশ্ন এক হলো টয়লেটে গিয়ে আমি মোবাইলের এমপি বা এমপি ফোর চালায়া হেডফোন দিয়া হোক অথবা প্রকাশ্যে দিয়া হোক আমি টয়লেটে কি করলাম বসে বসে সময়টা কাজে লাগালাম তো সেখানে এই তেলাওয়াত চালানো যায় আছে কিনা উত্তর হলো জায়জ নাই কেন জায়জ নাই কারণ পুরানিকারিম এটা সম্মানের পাত্র সারা পৃথিবীর সকল যুগের সকল ওলামায় ক্রামে একমত যে কোরআনে এর সম্মান করা প্রত্যেক ইমানদার ব্যক্তির জন্য অপরিহার্য জরুরি যদি কোন কোরআনে করিমের অসম্মান হয় কোনোভাবে সেরকম কোন কাজ করা কোন মুসলমানের জন্য জায়েজ নাই আর টয়লেট এই জায়গায় গিয়ে কোরআন করিম সুইচ দিয়ে তেলাওয়াত চালায়ানো সেখানে বসে বসে কোরআনে কারিম এর তেলাওয়াত চালানো এটা কোরআন কারিমের এক ধরনের নিঃসন্দেহে অসম্মান এবং অপমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অমান ইউআযযিম শাআইর আল্লাহি ফাইননা যে ব্যক্তি আল্লাহর নিদর্শনকে সম্মান করে এটা তার অন্তরের তাকওয়ার লক্ষণ অতএব কোরআনে কারীম যদি কেউ টয়লেটে গিয়ে আপনার সুইচ টিপে সেখানে বসে বসে চালায় তাহলে সেক্ষেত্রে এটা কোরআনে কারীম আল্লাহ তালার নি অন্যতম নিদর্শন আর আল্লাহর এই নিদর্শনকে আপনার সেখানে চালানো এটাকে প্রকারান্তরে কি করা অসম্মান করা বিদায় এটা জায়জ নাই তবে তবে বাহিরে কেউ কোরআন তেলাওয়াত চালিয়েছে অডিও বা ভিডিও আপনি টয়লেটে আসেন বসে বসে শুনছেন এখানে কোনো অসুবিধা নেই এটাতে কোনো অসুবিধা নাই কারণ এখানে আপনি অসম্মানের কিছু নেই চালানো হচ্ছে কোথায় বাহিরে আপনি ভেতরে বসে শুনছেন কোনো অসুবিধা আছে নাই এক্ষেত্রে আল্লামা বিনবাজ রহমান একটা ঘটনা উল্লেখ করেছেন বেশ দারুণ একটি ঘটনা সেটা হলো উনি বলেছেন যে সম্ভবত আল্লামা ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলহের দাদা ইমাম ইবনে তাইমিয়া রহমার দাদা তিনি যখন টয়লেটে যেতেন তো যাওয়ার সময় লোকদেরকে বলতেন যে তোমরা তেলাওয়াত চালাও বা তেলাওয়াত করো টয়লেটে যে সময়টা আমি থাকবো সেই সময়টা আল্লাহর জিকির তো অন্তর দ্বারাতে করা যাবে ঠিক আছে কিন্তু আমার কান দিয়ে যে বাদত করা মুখ দিয়ে যে বাদত করা সেই বাদত করার সুযোগ তো সাধারণত হয় না তো তোমরা তেলাওত করো যেন আমি বসে অন্তত সেখানে শুনতে পাই সময়টা যেন কাজে লাগাইতে পারি এখানে প্রথম শিক্ষা হলো যে জীবনকে কিভাবে তারা কাজে লাগিয়েছেন একটি সেকেন্ড একটি মিনিট একটি মুহূর্ত সময়কে তারা কি করেন নাই নষ্ট করেন নাই আল্লাহর ইবাদত ছাড়া সামান্য কিছু সময় কাটাবেন সেটাও তারা কল্পনা করতে পারতেন না সেজন্য তার বৈধ কোনো উপায় খুঁজে বের করার চেষ্টা করতেন যে ওই সময়টাতেও যাতে কি হয় আমার কোনো না কোনো এবাদত করার তৌফিক হয় আল্লাহ তালা আমাদের সকলকে জীবনের প্রতিটা মুহূর্তকে এভাবে মূল্যায়ন করার তৌফিক দান করুন মৃত্যু আসার আগে আগেই আমাদের নেকামলের পাতাগুলোকে আমরা যেন ভরতে পারি নেকামলের পাল্লা যেন ভারী করে নিতে পারি সেই তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করেন তো এখান থেকে যে জিনিসটি আমরা জানতে পারলাম সেটা হলো টয়লেটে বসে বাহিরের যে কোরআনে কারিমের তেলাওয়াত চালানো হয়েছে বা তেলাওয়াত করা হচ্ছে সেটা টয়লেটে বসে শোনাতে কোনো কি নাই অসুবিধা নাই